S2 beauty and kitchen টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো susadu, ভীষণ susadu ও recipe dub chingri বানাতে হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক dub চিংড়ির recipe. বাড়ির গাছের dub থেকে আমি একটা মুখ একটু পরিষ্কার করে আগে রেখেছিলাম, কিন্তু সম্পূর্ণ কাটিনি। dub chingri করব বলে এই ডাবটাই আমি বেছে নিয়েছি। এই দেখুন, এটা তুলে নিলাম। এবারে আমি জলটা ঢেলে নেব এবং শাঁসটা বার করে নেব। 400 গ্রাম গলদা চিংড়ি মাছ নিয়েছি আমি। এই চিংড়ি মাছগুলো এবার আমি পরিষ্কার করে কেটে নেব dub chingri করার জন্যে। জলটা আমি ঢেলে নেব। এবারে আমি শাঁসটাকে একটা চামচ দিয়ে তুলে আলাদা করে রাখবো। দেখুন, এই চামচ দিয়ে পরিষ্কার করে নিয়েছি ডাবের ভিতরটা, আর এই শাঁসগুলো তুলে নিয়েছি। এবারে আমি sorshe আর posto র সঙ্গে এই শাঁসটা মিক্সার গ্রাইন্ডারে বেটে নেব। দেখুন, মাছগুলো পরিষ্কার করে কেটে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি এবং ভিতরের যে পৌষ্টিক নালীগুলো থাকে সেই পৌষ্টিক নালীগুলো আমি পরিষ্কার করে বার করে নিয়েছি। শুধু ওপরের খোলাগুলো রেখেছি আর পৌষ্টিক নালীটা বার করে নিয়েছি। এরপরে আমি এই শাঁসটা একসঙ্গে দিয়ে 5 কোয়া রসুন, 6টা লঙ্কা এই শাঁসের সঙ্গে দিয়ে একটা পেঁয়াজ এটাও দিয়ে দেবো, সামান্য একটু আদা এটাও দিয়ে দেবো, 2 চামচ posto, এটা দিয়ে দেব সাদা sorshe, চামচ কালো sorshe, এইগুলো সব একসঙ্গে দিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব বলে কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে আমি চিংড়ি মাছগুলো, লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো একটু ঢেকে দেবো আমি। এবারে আমি ঢাকাটা একটু খুলে নেব। চিংড়ি মাছগুলো একটু এপিট ওপিট করে দেব। আমি একটু হালকাই ভাজবো। সবসময় চিংড়ি মাছ যে কোনো recipe করতে গেলে, রান্না করতে গেলে চিংড়ি মাছটা একটু হালকা করে ভেজে নিতে হয়। হালকা করে ভাজলে এর স্বাদ, গন্ধটা পাওয়া যায়। আর দেখুন যে পেস্টটা করে রেখেছিলাম, ডাবের শাঁস আর posto দিয়ে sorshe দিয়ে যে পেস্ট করে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা, এই পেস্টে দিয়ে দেবো। এক চিমটে হলুদ দিয়ে দেবো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এই পেস্টটা আমি ভালো করে ঘেঁটে নেব। আর ডাবের জলটা যেটা ছিল সেটা আমি মিক্সার গ্রাইন্ডার ধুয়ে এই এটাতে অল্প করে দিয়ে দেবো। আমি জানি না কতটা ধরবে, দেখছি কতটা জল, ডাবের জলটা কতটা দেওয়া যায়। সেই ডাবের জল দিয়েই আমি এই পেস্টটা একটু হালকা করে নিচ্ছি, লিকুইড মতো করে। এবারে কিছু চিংড়ি এটাতে দিয়ে আমি একটু মিশিয়ে নেব। এই পেস্টটা আমি এবারে ডাবের ভিতরে দিয়ে দেব। গ্যাসটা আমি জেলে দিলাম, ডাবটা বসিয়ে দেবো। এবারে আমি এই চিংড়ি মাছ সহ এই পেস্টটা আস্তে আস্তে দিয়ে দেব। এইভাবে আপনারা আস্তে আস্তে দিয়ে দেবেন। আমি আর একটু ডাবের জল এতে দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এক ফোঁটা কাঁচা তেল দিয়ে দেবো। আর দুটো এলাচ আমি ফাটিয়ে নিয়েছিলাম, আমি গরম মশলা দেবো না, এলাচ দুটো দিয়ে দিলাম। দিয়ে এবারে ডাবের মুখটা দিয়ে আমি ঢেকে দেবো। এবারে এই আটা আমি মেখে রেখেছিলাম, আটা দিয়ে মুখটা সিল করে দেবো।
ডাবটা পুড়ছে দেখুন আগুনে। ডাবটা গ্যাসে বসছিল না বলে আমি একটা স্ট্যান্ডের উপরে বসিয়ে দিয়েছি। ডাবটা আস্তে আস্তে পুড়ছে চারিদিকে। মিনিট ধরে আমি এই ডাবটাকে গ্যাসে বসিয়ে ডাবটাকে অনেকটা পুড়িয়ে নিলাম। আমার মোটামুটি 25 মিনিটের একটু বেশি হয়েছে। এবারে আমি খুলে দেখব। এই সুস্বাদু, অসাধারণ সুস্বাদু এই recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল। এবারে আমি এটা খুলে দেখব কেমন পরিস্থিতি হয়েছে। ডাবটা তো আমার পুড়েই গেছে। এটা কাঠের উনুনে হলে একটু ভালো হয়, কিন্তু গ্যাসে একটু টাইমটা বেশি লাগে। আমি এবারে খুলে দেখব। এই recipe টা আপনাদের ধৈর্য ধরে দেখার জন্যে অনেক ধন্যবাদ। আমি এবারে এটা খুলব।
আমি আস্তে আস্তে খুলবো এবারে। ভীষণ susadu হয় এই dub চিংড়ির। দেখুন ওপরে তেল ভেসে উঠেছে। আমার এই dub chingri recipe টা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখুন।